হরিশ্চন্দ্রপুরে বিদ্যুৎ বিভ্রাটে তীব্র ক্ষোভ, রাস্তায় নেমে বিক্ষোভ গ্রামবাসীদের। এক মাসেরও বেশি সময় ধরে বিদ্যুৎ বিভ্রাটে জেরবার হরিশ্চন্দ্রপুর থানার রাঙ্গাইপুর এলাকা। অভিযোগ, কোনো যান্ত্রিক ত্রুটি বা ঝড়ঝাপটা না থাকলেও প্রায় নিয়মিত সন্ধ্যা নামলেই বিদ্যুৎ দফতরের তরফে লাইন কেটে দেওয়া হয়। এর জেরে চরম সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। স্থানীয় বাসিন্দা সাইদুল আলম গরমের সময় এ সমস্যায় প্রকট আকার ধারণ করে। এদিকে সন্ধ্যার পর অন্ধকারে ডুবে যায় গোটা গ্রাম। বিশেষ করে স্কুল এবং কলেজ পড়ুয়াদের মারাত্মক অসুবিধা হচ্ছে পড়াশোনায়। সন্ধে সাতটার পর থেকে কারেন্ট না থাকায় তারা বই খুলে বসতে পারছে না। এই অস্বাভাবিক বিদ্যুৎ সমস্যার প্রতিবাদে শনিবার বিকেলে রাঙ্গাইপুরের বাসিন্দারা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। প্রায় এক ঘন্টা ধরে অবরোধ চলায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় রাজ্য সড়কে। আটকে পড়ে দূরপাল্লার বাস থেকে শুরু করে ছোট বড় গাড়িগুলি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে প্রায় এক ঘন্টার পর অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। তবে তাদের দাবি, যতক্ষণ না বিদ্যুৎ দফতর স্থায়ী সমাধান করছে ততদিন তাদের আন্দোলন চলবে। গ্রামবাসী আব্দুর রহমান স্পষ্ট জানিয়েছেন, দিনের পর দিন ভোগান্তি সহ্য করেও কোনো সুরাহা পাচ্ছি না। বিদ্যুৎ দফতর ইচ্ছে করেই লাইন বন্ধ করে রাখছে। আমাদের সন্তানরা পড়াশোনা করতে পারছে না। এবার আমরা আর চুপ থাকবো না। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে এসেছে। তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিদ্যুৎ দফতরের সঙ্গে যোগাযোগ করে সমস্যার দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। Bureau report, news hunt T V.
যে ইলেকট্রিক সাপ্লাই যেটা, সেটা প্রায় দেড় মাস থেকে আমাদের প্রচুরভাবে লোডশেডিং করছে।
মানে কি সমস্যা হচ্ছে?
এক ঘন্টা দু ঘন্টা লাইন থাকছে না, হ্যাঁ, সন্ধ্যায় কাটছে, দুপুরে কাটছে, সকালে কাটছে, মানে এরকম মানে আধেক সময় সাপ্লাই দিচ্ছে, আধেক দিচ্ছে।
কেন, কি কারণে কাটছে বিদ্যুৎ দপ্তরকে জানতে চেয়েছিলেন?
এটা আমরা বিদ্যুৎ জানতে চাইনি, অনেকেই জেনেছে, কিন্তু আমি ব্যক্তিগত জানিনি, সেই কারণেই মানে অবরোধ করা হয়েছে।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এই যে লাইনের সাপ্লাই ঠিক দিচ্ছে না, প্রচুর গরম, বাচ্চাদের শ্বাসকষ্ট হচ্ছে, তারপরে বাচ্চাদের লেখাপড়া অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, সামনে মাসে পরীক্ষা, এটা প্রায় পঁয়তাল্লিশ দিন, দেড় মাস হবে। সেই জন্য আমরা রাস্তা অবরোধ করেছিলাম আজকে। এই যে রাস্তা অবরোধ করে একটা কমপ্লেন করা হলো,
পুলিশ এসেছিল?
এসেছিল
কতক্ষণ অবরোধ রেখেছিলেন?
দু আড়াই ঘন্টা প্রায়।
কি চাইছেন?
লাইনটা সম যাতে বিদ্যুৎ সাপ্লাই ঠিকভাবে করে, এই জন্য।
কি নাম আপনার?
আব্দুর রহমান, রাঙাইপুর।
বাড়ি?
আজকে আমরা পথ অবরোধ করেছিলাম এই ইলেকট্রিকের সমস্যা।
কি সমস্যা হচ্ছে?
ইলেকট্রিকের সমস্যা, যখনই সন্ধ্যা হচ্ছে সাতটার পরে দুই ঘন্টা ডেলি এক মাস থেকে এইভাবে ইলেকট্রিক চলে যাচ্ছে। আমাদের সংসারে তো ছেলে মেয়ে আছে, তারা তো লেখাপড়া করে, তাদের তো লেখাপড়ার একটা সমস্যা হচ্ছে। এই জন্যই আমরা আমরা পথ অবরোধ করেছিলাম।
আচ্ছা,
দেড় মাস কোনো বিনা কারণে লাইন কেটে দেয়, কোনো ঝড় নাই, বজ্র বিদ্যুৎ নাই, আহ, বৃষ্টি নাই, তবুও এই লাইন কেটে দিচ্ছে।
বিষয়টি
আমরা এর আগে জানিয়েছিলাম, এখন এই যে সমস্যার মধ্যে আর জানানো হয়নি।
কি কি সমস্যা হচ্ছে বিদ্যুৎ না থাকায়?
ইলে আহ, সমস্যা হচ্ছে ছোট ছোট বাচ্চা, তাদের সমস্যা হয়ে যাচ্ছে।